দীর্ঘ 16 বছর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বে গণতান্ত্রিক মনা সকল দল মতেরকে সাথে নিয়ে ভোটের জন্য যে আন্দোলন করেছিলাম, আবারও সেই ভোটের রাজনীতির বিরুদ্ধে যে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচনের শিডিউল ঘোষণা করা হয়েছে, সেই নির্বাচনকে নিয়ে নির্বাচনের কে বিলম্বিত করার যে পায়তারা চলছে, নির্বাচন বানচালের যে ষড়যন্ত্র শুরু হয়েছে, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে বিএনপি সোচ্চার রয়েছে। আমরা জনগণকে আশ্বস্ত করতে চাই, জনগণের পাশে থেকে বলতে চাই, যারাই ষড়যন্ত্র করুক, সমস্ত ষড়যন্ত্রের বেড়াজাল ছিন্ন করে আগামী ফেব্রুয়ারিতে নির্ধারিত শিডিউলে নির্বাচিত অনুষ্ঠিত হবে। প্রতিটি মানুষ তার ভোটের মাধ্যমে তার রায়, তার জনপ্রতিনিধি সে নির্বাচিত করবে, সে প্রত্যয় ব্যক্ত করছে আজকের এই গণসংযোগ থেকে। ছাত্র সংসদগুলির সাথে জাতীয় নির্বাচনের কোনো সম্পর্ক নেই। এটি ইনস্টিটিউট ভিত্তিক সংগঠন, সেখানে প্রতিটা ইনস্টিটিউটে যার যার মতের যে বিষয়ে আমরা দীর্ঘ সময় আন্দোলন করেছি, সেটা ছাত্রদল জিতুক, ছাত্র শিবির জিতুক, অন্য যে সংগঠনে জিতুক কেন, আমাদের কোনো সমস্যা নেই। আমরা চাই প্রত্যেকে যার যার ভোটে তার জনপ্রতিনিধি নির্বাচন করবে, ছাত্র প্রতিনিধি নির্বাচন করবে, এটাই বিএনপির প্রত্যয়। অনুষ্ঠানটি হয়েছে গণসংযোগ। আপনারা দেখেছেন নেত্রকোনা, আমার নির্বাচনী এলাকা নেত্রকোনা সদর বারহাট্টায় আমি প্রতিটা ঘরে ঘরে 31 দফার লিফলেট বিতরণ করাচ্ছি, আমি নিজে করছি, আমার নেতা কর্মীরা করছে। কিন্তু ষড়যন্ত্র, নির্বাচনের যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র প্রতিহত করার জন্য, জনগণকে আশ্বস্ত করার জন্য আজকে আমাদের এই গণসংযোগ। আজকে নেত্রকোনা সদরের প্রতিটি ইউনিয়নের চেষ্টা করব জনগণকে মেসেজ দিতে যে যে কোনো মূল্যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। কোনো ষড়যন্ত্রে, ওই কোনো ষড়যন্ত্রেই।